আমাদের সমাজের আমিল কবিরাজ ভাইরা অনেক সময় দেখবেন মানুষের উপরে জিন ভর করিয়ে তদবির চিকিৎসার কাজ করে, আর যে মানুষটির উপরে জিন ভর করিয়ে তদবির চিকিৎসার কাজ করে ওই মানুষটির উপরে ভর করে থাকা ওই জিনটা মানুষদের সম্পর্কে অনেক কিছুই বলে দিচ্ছে। এই বলে দেওয়ার পেছনে আসল রহস্যটা কি? কি করে ওই আমিলের মানে ওই কবিরাজের ভর করা ওই জিনটা সব কিছু বলে দিতে সক্ষম? এর পিছনের আসল পর্দাটা কি, কি রহস্য লুকিয়ে রয়েছে সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখে নিতে পারেন, এই জিনের গোপন রহস্য কি করে তারা বলে দিচ্ছে মানুষদের সম্পর্কে সব কিছু, সেগুলো আপনি সব কিছুই বুঝে যেতে পারবেন। এজন্যই ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, আমার ভিডিও আজ আপনি প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। কবিরাজদের ভর করা ওই জিনটা মানুষদের সম্পর্কে কি করে সব কিছু গল গল করে বলে দেয়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. ভাই সকল বন্ধুরা, আমাদের সমাজে কবিরাজ আমিল ভাইদের মুখে একটা কথা অহরহ শুনতে পাওয়া যায়, সেটা হচ্ছে হামজাদ। হামজাদ সাধনা সম্পর্কে আপনি ইউটিউবে সার্চ দিলে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, কিন্তু সেই সাথে সাথে আর একটা প্রবাদ বাক্য প্রচলিত রয়েছে আমাদের সমাজে, কারিন। ঠিকই শুনেছেন, হামজাদ আর কারিন এই দুইটা কিন্তু একই জিনিস। কারিন মানে মানুষের সাথে যে জিনটা থাকে, হামজাদ বলতে ওই কারিন জিনটাকেই বলা হয়ে থাকে। কারিন সাধনা বা হামজাদ সাধনা অনেকেই করে থাকেন এবং অন্যান্য ধর্মে আর একটা সাধনা রয়েছে, সেটা হচ্ছে কর্ণপিচাসিনী সাধনা। সে সম্পর্কে আমার ভিডিও দেওয়া রয়েছে, সেদিকে আমি যাচ্ছি না। এই কারিন সাধনা বা হামজাদ সাধনা করে কি করে তারা সব কিছু বলে দেয়, এই সম্পর্কে আজ আপনাদেরকে বিত্তশীল কথাগুলো জানিয়ে দেওয়ার উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। বন্ধুরা আমার মনে রাখবেন, যে কারিন জিনটা মানুষের সাথে থাকে ওটা কিন্তু শয়তান জিন।
আর শয়তানের কাজ হলো শয়তানি করা। শয়তানের নিকট থেকে ভালো কাজের আশা কখনো করা যায় না। এই শয়তানগুলো মানুষদের উপরে ভর করে যেসব তথ্যগুলো বলতে থাকে, এইসব তথ্যগুলোর দ্বারা কিন্তু মানুষদের ঈমান আমলকে সে ছিনিয়ে নিতে চায়। বন্ধুরা আমার, মনে রাখবেন, কবিরাজ ভাই যে মানুষটির শরীরে জিনটিকে ভর করিয়েছে ওটা একশো পার্সেন্ট পাক্কা একটা শয়তান জিন। আর ওই শয়তান জিনটা যে মানুষটা মানে তার কাছে কিছু জানতে এসেছে, সেই মানুষটার কাছেও তো একটা শয়তান জিন রয়েছে। আমিলের ভর করে থাকা ওই জিনটা যে মানুষটি তার কাছে কিছু জানতে এসেছে তার সাথে থাকা কারেন্ট জিনটার সঙ্গে সম্পর্ক করে, সম্পর্ক করে তার সম্পর্কে সব কিছু সে জেনে নেয়। আর জেনে নেওয়ার পরে তখন তার সম্পর্কে সে সমস্ত কথাগুলো গল গল করে বলতে আরম্ভ করে দেয়। বন্ধুরা আমার, মনে রাখবেন, ওই সব শয়তান জিনগুলো ভবিষ্যতে কি ঘটবে সেগুলো কিন্তু কখনোই বলতে পারবে না। অতীতে যেগুলো ঘটে গেছে তার সাথে থাকা ওই কারিন শয়তান জিনটা তো জানে, আর জেনে রাখার কারণে ওই আমিলের ভর করে থাকা ওই জিনটাকে সব কিছু বলে দেয়। মানে চোরে চোরে মাছ তুই তো ভাই, মনে রাখবেন, এও শয়তান ও শয়তান, এও চায় এর ইমান আমল আকিদাকে নষ্ট করতে, আর যে জিনটা কবিরাজের ভর করে রয়েছে সেও চায় ওই ব্যক্তিটার ইমান আমল আকিদাকে বরবাদ করে দিতে। তাই চোরে চোরে মাছ তুই তো ভাই, এই ব্যক্তির শরীরে থাকা ওই কারিন জিনটা ওই আমিলের ভর করে থাকা ওই জিনটাকে সব তথ্যগুলোকে দিয়ে দেয়, অতীতের তথ্যগুলো। আর সেই অতীতের তথ্যগুলো তখন ওই জিনটা গল গল করে বলতে আরম্ভ করে দেয়। আর তখন এই মানুষটা ভাবে যে আমার সম্পর্কে বাহ যেগুলো বললো সেগুলো তো হুববাহুব মিলে গেল। বন্ধুরা আমার, জিনেরা অতীতের কথাগুলো ওই শয়তানের সাহায্য নিয়ে কিন্তু বলে দেয়, কিন্তু ভবিষ্যতে কি ঘটবে সেটা কখনোই বলতে পারে না। এই ছিল মানে গল গল করে বলে দেওয়ার রহস্যগুলো। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।